আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আজকের নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এইটা আভা শহরের ভিতরে একটা জায়গা, পাহাড়ি অঞ্চল। তো ঘুরতে আসছিলাম, আসার সময় জায়গাটা দেখে ভালো লাগলো, এই জন্য ভিডিও করলাম এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করবো এই আশা করি এই ভিডিওটা করা আর কি। জায়গাটা অনেক সুন্দর। তাই আমার সাথে লোক আছে, তারা সেলফি নিয়েই ব্যস্ত। কমপক্ষে 1000 সেলফি নিচ্ছে তারা। যারা আভা থাকেন, বাইরে গাড়ি চালান বা এই জায়গায় থাকেন, তারা অবশ্যই কমেন্ট করবেন জায়গাটার নাম কি। ক্যামেরায় কতটুকু আসছে জানি না রাত্রেবেলা, কিন্তু দিনে আরও অনেক সুন্দর জায়গাটা। আর এই এলাকায় প্রচুর ঠান্ডা, যারা আভা থাকেন তারা জানেন। কফি শপে দুই একটা কাস্টমার দেখা যায়, কিন্তু বাইরে একবারেই লোকজন নাই, দুই একটা গাড়ি আছে। কেননা রাত্র বাজে এখন একটা থেকে, হ্যাঁ একটা। আর মজার বিষয়, এই দেশে পাহাড়গুলো সব পাথরের, এই পাথর কয়েকটা রাস্তা বানাইছে। এই পাহাড়ের উপরে একটা হোটেল, আবাসিক হোটেল। ওই সাইডে ওইটাও পাহাড়ের উপরে আবাসিক হোটেলটা। আমরা উপরের দিকে উঠতেছি। তো এই জায়গায় একটা কফি শপ উপরে, সাথে একটা হোটেল। এই এলাকায় এখন লোকজন একবারেই কম, অন্য সব এলাকায় এলাকার লোক চলে যায়, কেননা শীতের সিজনে লোক খুবই কম এই এলাকায়, একবারেই খালি, কোনো লোকজন নাই। পার্কিংয়ে দুই একটা গাড়ি দেখা যায়। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা ফলো করেছেন তাদেরকেও ধন্যবাদ। এই যে হোটেলটা, এটা অনেক উঁচায় পাহাড়ে, কিন্তু ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে জানি না, অনেক উঁচায়। যে এইখান থেকে কিছুটা বোঝা যায়।
এই জায়গাটা হলো আবা হাই সিটি। দিনের বেলায় প্রচুর লোক থাকে, দিনের বেলায় রাত্র 9টা 10টা পর্যন্ত লোক থাকে, তারপরে আস্তে আস্তে লোক কমে যায়, একটা দেড়টার দিকে লোক একবারেই থাকে না। আমরা রাস্তার ওপারে যাওয়ার চেষ্টা করবো এখন। এটাও একটা হোটেল, থাকার হোটেল, আর সামনে কফি শপ আছে। দেখেন পাহাড়গুলো কীভাবে কাইটা তারপরে রাস্তা বানাইছে এই দেশের সরকার। এই পাহাড়ের উপরে এই হোটেলটা, ফ্লাইওভার দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি আমরা এখন, কেননা এটা হাইওয়ে রোড, তো রাস্তা ওভারটেক করাটা খুবই রিস্ক। দেখেন কত সুন্দর করে ফ্লাইওভার করছে এই দেশের সরকার। অনেক পুরানো দেখে যা মনে হইতেছে, কিন্তু তারপর অনেক সুন্দর। ফ্লাইওভারের উপরে যে জায়গাটা, এটা ব্যাডমিন্টন খেলা যায়, এত এত বড় স্পেস। আর এই জায়গায় এসি দেওয়া আছে, এই যে উপরে এসি। আমরা নিচের দিক নামতেছি, রাস্তার এই পাড়ে এসে পড়ছি। এই জায়গায় একটা বাংলাদেশের দোকান আছে, টং দোকান। তো এখন কোনো কাস্টমার নাই, আর ঘন্টা দুই আগে কিছু কাস্টমার ছিল। তো বিকালের দিকে প্রচুর কাস্টমার থাকে এই জায়গায়, এখন একবারেই খালি। কিন্তু জায়গাটা দেখলে মনে হবে যে এটা বাংলাদেশের কোনো স্থানে, এই সৌদি আরবের ভিতরে এইভাবে খুব কমই পাওয়া যায়, যা একটু আবা সিটিতে পাওয়া যায়। ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।